মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, khaleda জিয়া, এমন স্লোগানে স্লোগানে মুখরিত ঢাকার শাহবাগ প্রাঙ্গণ। 2025 সালের 16 ডিসেম্বর 1971 সালের সেই দিনগুলোকেই মনে করিয়ে দেয়, যেদিন পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের কাছে পরাজিত হয়। বাংলাদেশের মানুষ সেদিন স্বাধীনতা উপভোগ করার পরে আর কোনোদিন যেন স্বাধীনতার স্বাদ ভোগ করতেই পারেনি। বিগত দিনগুলোতে বারবার রাষ্ট্রের প্রধান পরিবর্তিত হলেও স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারেনি দেশের মানুষ। তবে ভোগ করেছে স্বৈরাচারের জুলুমের শাসন। কথায় আছে, দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন মানুষ নিজে থেকে ঘুরে দাঁড়ায়। যুগের পর যুগ বাংলাদেশের মানুষ স্বৈরতন্ত্রের জাতাকলে পিষ্ট হয়েছে। আর 2024-এ এসে মানুষ ইতিহাসের সবচেয়ে বড় স্বৈরাচার শেখ হাসিনা তন্ত্রকে বাংলাদেশ থেকে বিদায় দিয়েছে। তাই তো আজ দেশের মানুষ নিঃসন্দেহে আনন্দচিত্তে স্বাধীনতা উদযাপন করতেছে, কারণ আজ বাংলাদেশের বাতাসে নেই কোনো স্বৈরতন্ত্রের গন্ধ। ঠিক তেমনিভাবেই আজ বারবার নির্যাতিত সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda জিয়া দল BNP আজ প্রমাণ করে দিল বাংলাদেশে মুক্ত বাতাসে নেই কোনো স্বৈরাচার, নেই কোনো নির্যাতন, জুলুম, চাঁদাবাজ, সন্ত্রাস। তাই মুক্ত বাংলাদেশে তাদের নিজেদেরকে প্রমাণ করার জন্য 16 ডিসেম্বরের বিজয় উল্লাসে লক্ষ লক্ষ জনতাকে নিয়ে রাস্তায় জানান দিচ্ছে যে বাংলাদেশ যেন khaleda জিয়ার দল BNP র হাতেই নিরাপদ। তাই জাতীয়তাবাদী ছাত্রদল বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীকে নিয়ে rakib nasir দের বিজয় উল্লাসের সেরা চিত্রটি দেখিয়ে দিল ছাত্রদল সভাপতি। এর আগেই খুব সকালবেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের নেতৃত্বে ম্যারাথন অনুষ্ঠিত হয়, যেখানে হাজার হাজার জনতার উপস্থিতি লক্ষ্য করা যায়।
বিশ্ববিদ্যালয় সালাম দিয়ে বলো, কোনো মার্কা আছে? সেই মার্কা। আরো জোরে। জোরে বলো। সামনে কারা? জিতবে কারা? স্বাধীনতায়, সার্বভৌমে জিতবে এবার। মা বোনেদের, খালা খালুর, চাচা চাচি, কৃষক শ্রমিক, ছাত্রদের, মজুরের, তোমার আমার। জোরে বলো। khaleda জিয়া।